বাংলায় SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের নিয়ম পরিবর্তন হলো, নকল ভোটার ধরতে চালু হলো নতুন সফটওয়্যার। বিএলওদের পাঁচটি কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, কি নিয়ম পরিবর্তন হলো আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের নির্বাচন কমিশন অর্থাৎ ইসিআই বারোটি রাজ্যের জন্য বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR কর্মসূচি ঘোষণা করেছে। এই প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব শুরু হতে চলেছে আগামী চৌঠা নভেম্বর থেকে, যা চলবে চৌঠা ডিসেম্বর অর্থাৎ চার ডিসেম্বর পর্যন্ত। এই এক মাস ধরে বুথ লেভেল অফিসাররা প্রতিটি বাড়িতে গিয়ে ভোটার তালিকা যাচাই এবং সংশোধনের কাজ করবেন, যা হাউস টু হাউস অ্যানুমারেশন নামে পরিচিত। তো বুঝতেই পারলেন, এই চার নভেম্বর থেকে পুরো দমে কিন্তু SIR আমাদের পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, যা চার ডিসেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ এই যে এক মাসের প্রসেস, এই এক মাসে বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে যাবে এবং SIR যে সমস্ত নথিপত্র সেগুলো কিন্তু তারা যাচাই করবে, অ্যানুমারেশন ফর্ম আপনাদেরকে দেবে, যেই ফর্মটি আপনাদের ফিল আপ করে বিএলও অফিসারদের হাতে জমা দিতে হবে। তো এই SIR প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে অবৈধ ভোটার রয়েছে, যাদের কোনো রকম ডকুমেন্টস নেই, যারা ভুয়ো পদ্ধতিতে ভোটার কার্ড বানিয়েছেন। তো দেখুন, এখানে নকল ভোটার ধরতে ডুপ্লিকেশন সফটওয়্যার, দেখুন এখানে পরিষ্কার বলেছে নকল ভোটার ধরতে ডুপ্লিকেশন সফটওয়্যার আনা হয়েছে। এখানে সিএসসি বলেন, অর্থাৎ দেখুন পুরনো ও নতুন ভোটার তালিকায় ম্যাপিংয়ের সময় প্রায় ষাট থেকে সত্তর শতাংশ ভোটারের নাম শনাক্ত করা হয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের পশ্চিমবঙ্গে যে ম্যাপিং হয়েছে voter verification করার আগে, সেই ম্যাপিংয়ে কিন্তু কোথাও চল্লিশ পার্সেন্ট, কোথাও পঞ্চাশ পার্সেন্ট, কোথাও আবার ষাট পার্সেন্ট, পঞ্চান্ন পার্সেন্ট এই ধরনের নামের মিল হয়েছে, বাকি কিন্তু নামের মিল নেই। ভোটাররা নিজে নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে গিয়ে নিজেদের নাম পরীক্ষা করতে পারবেন। যাদের নাম ও যাদের নাম ও তাদের বাবা মায়ের নাম পুরনো ও নতুন ভোটার তালিকায় নেই, শুধুমাত্র তাদেরই নাম অন্তর্ভুক্ত করার জন্য কাগজপত্র জমা দিতে হবে। অর্থাৎ এই যে দু হাজার দুই সালের লিস্ট, সেই দু হাজার দুই সালের লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের লিস্টে যদি আপনাদের বাবা মায়ের নাম না থাকে, যে ম্যাপিং হয়েছিল সেই ম্যাপিংয়ে যদি আপনার বাবা মায়ের নাম না থাকে তাহলে তো আপনাদের কাগজপত্র দিতেই হবে। যদি নাম থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম আছে বা মায়ের নাম আছে বা ঠাকুরদা ঠাকুরমার নাম আছে, তাহলে আপনার কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না এবং আপনার যদি নিজেরই নাম থাকে তাহলেও কিন্তু কোনো রকম ডকুমেন্টসের প্রয়োজন হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, সেটা কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে তিনি জানান, ভোটার তালিকায় নকল ভোটার আছে কিনা তা পরীক্ষা করার জন্য ডুপ্লিকেশন সফটওয়্যার অর্থাৎ ডুপ্লিকেশন সফটওয়্যার ব্যবহার করা হবে। যদি কোনো ভোটারের দুই দুটি ভোটার আইডি কার্ড থাকে তাহলে ডুপ্লিকেশন সফটওয়্যারে সেগুলো মুছে ফেলতে পারবে। তো বুঝতেই পারলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের দুটি, অর্থাৎ আপনারা যদি ঠিকানা পরিবর্তন করে থাকেন, আগে যে জায়গায় ছিলেন সেখানেও ভোটার লিস্টের নাম রয়েছে, এখন যে জায়গায় আছেন সেখানেও ভোটার লিস্টের নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটি ভোটার লিস্ট থেকে আপনার নাম কিন্তু এই ডুপ্লিকেশন সফটওয়্যার থেকে বাতিল হয়ে যাবে। এবং আপনারা যদি ভুয়ো পদ্ধতিতে ভোটার কার্ড বানিয়ে থাকেন সেক্ষেত্রেও ডুপ্লিকেশন সফটওয়্যারে ধরা পড়বে এবং আপনার নাম কিন্তু পুরোপুরি বাতিল করে দেবে নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন একটি নতুন সফটওয়্যার যেটি চালু করা হলো। এখানে বলেছে অ্যানুমারেশন প্রক্রিয়া কিভাবে চলবে, এই প্রসঙ্গে একটু আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জেনে গেছেন, তাও একটু আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদেরই সুবিধা হবে। এই এক মাস ব্যাপী অভিযানে অর্থাৎ এই তিরিশ দিন ধরে চলবে ভোটার ভেরিফিকেশন, চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করবেন। দু হাজার দুই সালের শেষ SIR যাদের নাম ভোটার তালিকায় ছিল তাদের বাড়িতে গিয়ে ইলেকশন কমিশন ভোটার তালিকা অনুযায়ী ভোটারদের চিহ্নিত করবে, যেটা আপনাদেরকে বললাম সেই লিস্ট দেখেই করবে। তথ্য যাচাই প্রথমত বিএলও অফিসাররা বিএলওরা কমিশনের তালিকা নিয়ে ভোটারদের বাড়িতে যাবেন এবং তারা সেখানে বসবাস করছেন কিনা তা নিশ্চিত করবেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার যে জায়গায় ভোটার লিস্টের নাম রয়েছে এবং বিএলওরা যখন আপনার বাড়িতে গেল আপনাকে খুঁজেই পেল না, সেই অ্যাড্রেসে কোনো বাড়িই নেই, অর্থাৎ প্রচুর পরিমাণে ভুয়ো ভোটারের নাম কিন্তু এই লিস্টে রয়েছে, আমি আগে থেকেই বলছি। তো গিয়ে যদি দেখে আপনার নামের কোনো অস্তিত্ব নেই, কোনো কিছুই নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম তাৎক্ষণিক কিন্তু বাতিল করে দেবে বিএলও অফিসাররা এবং যদি আপনাকে খুঁজে পায় তাহলে কিন্তু অ্যানুমারেশন ফর্ম দেবে। এবং পাশাপাশি দেখুন কি বলেছে এখানে পরিষ্কারভাবে যে স্থানান্তরিত ভোটার, যদি কোনো ভোটারের ভোটার অন্য জায়গায় চলে গিয়ে থাকেন তবে সেখানে গিয়ে তাদের খুঁজে বের করার চেষ্টা করা হবে এবং তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করা হবে। তো এটাই বিএলও অফিসারের কাজ। পাশাপাশি নতুন সংশোধন এখানে বলেছে দু হাজার দুই সালের SIR পর যে সমস্ত পরিবার সদস্যদের নাম ভোটার তালিকায় যুক্ত হয়েছে তাদের মূল পরিবারের সাথে লিঙ্ক করা হবে। ধরুন আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, কিন্তু আপনার নাম তো নেই, কেননা আপনার দু হাজার দুই সালের ভোটার হয়তো হয়নি, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু এই যে তালিকা রয়েছে সেই তালিকায় যুক্ত করা হবে। অর্থাৎ শেষ দু একদম দু হাজার দুই সালে হয়েছিল, তেইশ বছর আগে হয়েছিল, এখন আবার SIR হচ্ছে, এই লিস্টে আপনার বাবা মার নামও থাকবে, আপনার নামও থেকে যাবে। পরে যে আপনার বংশধররা রয়েছে তাদের কিন্তু সুবিধা করার জন্যই এই তালিকাভুক্ত করা হচ্ছে। একাধিকবার পরিদর্শন, যদি প্রথমবার কোনো, দেখুন এখানে কি বলেছে, যদি প্রথমবার কোনো ভোটারের সঙ্গে সাক্ষাৎ না হয় তবে বিএলওরা অন্তত আরও দুবার অর্থাৎ মোট তিনবার সেই বাড়িতে যাওয়ার চেষ্টা করবে। তো এটা কিন্তু বিএল অফিসার অর্থাৎ বিএলওদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। নথিপত্রের প্রয়োজন নেই, অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম যে এই পর্যায়ে ভোটারের কোনো রকম ডকুমেন্টস জমা দিতে হবে না বলে জানিয়েছে স্পষ্ট কমিশন। অর্থাৎ দু হাজার দুই সালে আপনার নাম থাকলে কোনো রকম ডকুমেন্টস হবে না, শুধুমাত্র এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, পাসপোর্ট সাইজের ছবি দিয়ে দেবেন। কীভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে সকালে একটি ভিডিও দিয়েছি, আপনারা অনেকেই ভিডিওটি দেখেননি, কোনো রেসপন্স নেই। অবশ্যই যদি পারেন সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, কেননা কেননা এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এনুমারেশন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন। সমস্ত প্রসেস কিন্তু সেই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।